একদিন তিনি যখন বায়তুল মোকাদ্দস এ লোকদের শিক্ষা দিচ্ছিলেন এবং ইনজিল প্রচার করছিলেন, তখন বুজুর্গদের সাথে প্রধান ইমামেরা ও আলিমরা এলেন। তারা তাকে বললেন,
কোন অধিকারে তুমি এসব করছ, আর কে তোমাকে এই অধিকার দিয়েছে তা আমাদের বলো।
তিনি তাদের উত্তর দিলেন,
আমিও তোমাদের একটি প্রশ্ন করব। আমাকে বলো, হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের বায়াত আল্লাহর কাছ থেকে নাকি মানুষের কাছ থেকে এসেছিল?
তারা নিজেদের মধ্যে এই বিষয়ে আলোচনা করতে লাগলেন।
যদি আমরা বলি আল্লাহর কাছ থেকে, তাহলে সে বলবে, আপনারা তার উপর ঈমান আনেননি কেন? কিন্তু যদি বলি মানুষের কাছ থেকে, তাহলে লোকেরা আমাদের পাথর মারবে।
কারণ তারা নিশ্চিত যে হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম একজন নবী ছিলেন। এজন্য তারা উত্তর দিলেন যে তারা জানেন না তা কোথা থেকে এসেছিল। তখন হজরত ঈসা আলাইহিস সালাম তাদের বললেন,
তাহলে আমিও তোমাদের বলবো না কোন অধিকারে আমি এসব করছি।
তিনি লোকদের এই দৃষ্টান্ত দিতে শুরু করলেন।
এক লোক একটি আঙুর ক্ষেত করলেন এবং চাষিদের কাছে সেটি ইজারা দিয়ে অনেক দিনের জন্য বিদেশে চলে গেল। পরে সময়মতো আঙুরের ভাগ নেবার জন্য তার এক গোলামকে চাষিদের কাছে পাঠিয়ে দিল। কিন্তু চাষিরা তাকে মারধর করে খালি হাতেই ফেরত পাঠাল। তখন সে আরেকজন গোলামকে পাঠাল। চাষিরা তাকেও মারল ও অপমান করল এবং খালি হাতে ফেরত পাঠিয়ে দিল। সে তৃতীয় গোলামকে পাঠাল, কিন্তু চাষিরা তাকেও ভীষণ মারধর করে বাইরে ফেলে দিল। তখন আঙুর ক্ষেতের মালিক বলল, আমি কি করব? আমি আমার প্রিয় ছেলেকে পাঠাব, তাহলে হয়তো তারা তাকে সম্মান করবে। কিন্তু চাষিরা তাকে দেখে একে অন্যকে বলল, এই তো পরে সম্পত্তির মালিক হবে। এসো, আমরা ওকে মেরে ফেলি, তাহলে সম্পত্তিটি আমাদেরই হবে। তাই তারা তাকে ধরে ক্ষেতের বাইরে নিয়ে গিয়ে হত্যা করল। এখন আঙুর ক্ষেতের মালিক তাদের কি করবে? সে এসে তাদের হত্যা করবে এবং আঙুর ক্ষেতটি অন্যদের কাছে ইজারা দেবে।
এই দৃষ্টান্তটি শুনে তারা বললেন,
আল্লাহ এমনটি না করুন।
কিন্তু তিনি তাদের দিকে তাকিয়ে বললেন,
তাহলে এই কথার অর্থ কি? রাজমিস্ত্রিরা যে পাথরটি বাতিল করে দিয়েছিল সেটিই কোণের প্রধান পাথর হয়ে উঠল। সেই পাথরের উপরে যে পড়বে সে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে এবং যার উপরে সেই পাথর পড়বে তাকে চুরমার করে ফেলবে।
যখন আলিমরা ও প্রধান ইমামেরা বুঝলেন যে তিনি এই দৃষ্টান্তটি তাদের বিরুদ্ধেই দিয়েছেন, তখনই তারা তাকে ধরতে চাইলেন, কিন্তু তারা লোকদের ভয় পেলেন। সুতরাং তারা তার ওপর নজর রাখলেন এবং গোয়েন্দাদের পাঠালেন। তারা ভালো মানুষের ভান করত, যেন তার কথার ফাঁদে ফেলে তারা তাকে গভর্নরের বিচার এবং ক্ষমতার অধীনে আনতে পারে। সুতরাং তারা তাকে জিজ্ঞেস করল,
হুজুর, আমরা জানি যে আপনি যা বলেন ও শিক্ষা দেন তা সঠিক, এবং আপনি কারো মুখ চেয়ে কথা বলেন না, কিন্তু সত্যভাবেই আল্লাহর পথের বিষয়ে শিক্ষা দেন। আচ্ছা, আমাদের বলুন, আমাদের পক্ষে কাইসারকে কর দেয়া বৈধ নাকি অবৈধ?
কিন্তু তিনি তাদের চালাকি বুঝতে পেরে তাদের বললেন,
আমাকে একটি দিনার দেখাও। এর উপরে কার ছবি ও কার নাম আছে?
তারা বলল, তিনি তাদের বললেন,
কাইসারের।
তাহলে যা কাইসারের তা কাইসারকে দাও এবং যা আল্লাহর তা আল্লাহকে দাও।
তারা লোকদের সামনে হজরত ঈসা আলাইহিস সালামকে তার কথার ফাঁদে ফেলতে পারল না। তার উত্তরে তারা আশ্চর্য হল এবং চুপ হয়ে রইল। কয়েকজন সদ্দুকি, যারা বলেন পুনরুত্থান বলে কিছু নেই, তার কাছে এলেন এবং তাকে জিজ্ঞেস করলেন,
হুজুর, হযরত মুসা আলাইহিস সালাম আমাদের জন্য লিখে গেছেন, সন্তানহীন অবস্থায় যদি কোনো লোক তার স্ত্রীকে রেখে মারা যায়, তাহলে তার ভাই সেই বিধবাকে বিয়ে করে ভাইয়ের হয়ে বংশ রক্ষা করবে। তারা ছিল সাত ভাই। প্রথমজন বিয়ে করে সন্তানহীন অবস্থায় মারা গেল। পরে দ্বিতীয় ও তারপরে তৃতীয় ভাই সেই বিধবাকে বিয়ে করল এবং একইভাবে সাতজনই ছেলে মেয়ে না রেখে মারা গেল। শেষে সেই মহিলাও মারা গেল। তাহলে কেয়ামতের দিন সে কার স্ত্রী হবে? সাতজনের প্রত্যেকেই তো তাকে বিয়ে করেছিল।
হজরত ঈসা আলাইহিস সালাম তাদের বললেন,
এই দুনিয়াতে লোকেরা বিয়ে করে এবং তাদের বিয়ে দেয়া হয়, কিন্তু মৃতদের মধ্য থেকে যারা জীবিত হওয়ার ও বেহেশতে যাবার যোগ্য বলে বিবেচিত, তারা সেখানে বিয়ে করবে না এবং তাদের বিয়ে দেওয়াও হবে না। নিশ্চয়ই তারা আর মৃত্যুবরণ করতে পারে না, কারণ তারা ফেরেশতাদের মতো আল্লাহর সান্নিধ্যপ্রাপ্ত ও পুনরুত্থানের অধিকারী। মৃতেরা যে জীবিত হয়ে উঠবে সেটি হজরত মুসা আলাইহিস সালাম নিজেই জ্বলন্ত ঝোপের ঘটনায় দেখিয়েছেন। সেখানে তিনি আল্লাহকে হজরত ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ, হজরত ইসহাক আলাইহিস সালামের আল্লাহ ও হজরত ইয়াকুব আলাইহিস সালামের আল্লাহ বলে ডেকেছেন। তিনি তো মৃতদের আল্লাহ নন, কিন্তু জীবিতদেরই আল্লাহ। তার কাছে তারা সবাই জীবিত।
তখন কয়েকজন আলিম বললেন,
হুজুর, আপনি ঠিকই বলেছেন।
তারা আর কোনো কিছু তাকে জিজ্ঞেস করার সাহস পেলেন না। তিনি তাদের বললেন,
তারা কি করে বলে যে মসিহ হজরত দাউদ আলাইহিস সালামের সন্তান? জবুরে হজরত দাউদ আলাইহিস সালাম নিজেই তো বলেছেন, আল্লাহ আমার মনিবকে বললেন, যতক্ষণ না আমি তোমার শত্রুদের তোমার পায়ের তলায় রাখি, ততক্ষণ তুমি আমার ডান দিকে বসো। হজরত দাউদ আলাইহিস সালামই যখন তাকে মনিব বলেছেন, তখন কেমন করে তিনি তার সন্তান হতে পারেন?
সবাইকে শুনিয়ে শুনিয়ে তিনি তার হাওয়ারিদের বললেন,
আলিমদের বিষয়ে সাবধান হও। তারা লম্বা লম্বা জুব্বা পরে ঘুরে বেড়াতে এবং হাটে বাজারে সম্মান পেতে ভালোবাসে। তারা সিনাগোগে সবথেকে ভালো জায়গায় ও ভোজের সময় সম্মানের জায়গায় বসতে ভালোবাসে। তারা বিধবাদের সম্পত্তি দখল করে এবং লোকদেরকে দেখাবার জন্য লম্বা লম্বা মোনাজাত করে। নিশ্চয়ই তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি।